গ্যাসের ওভেনে সেঁকা রুটি খাচ্ছেন? প্রত্যেক দিন গ্যাসের ওভেনে রুটি সেঁকে খেলে মারাত্মক ক্ষতিকারক কার্সিনোজেন তৈরি হয়। এই কার্সিনোজেন মানব শরীরে বেশি গেলে এই চারটি রোগের সম্ভাবনা বেড়ে যায় প্রচুর পরিমাণে। সদ্য এক গবেষণা থেকে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য, জানিয়ে কিন্তু রীতিমতো হইচই গোটা উত্তর ভারত সহ গোটা দেশ। গ্যাসের ওভেনে রুটি সেঁকে সেই রুটি খাওয়া মারাত্মক কিন্তু বিপজ্জনক। গবেষকরা বলছেন, গ্যাসের ওভেনে সেঁকা রুটি খাওয়া ছেড়ে দিন, আপনার অর্ধেক রোগ নির্মূল হয়ে যাবে। তো কিভাবে আপনি রুটি সেঁকলে আপনার কোনো ক্ষতি হবে না, তা জেনে নিন। সকাল হোক বা রাত, বাঙালির মেনুতে রুটি থাকে। আটার লেচি বেলে তাওয়ায় সেঁকে সরাসরি গ্যাসের ওভেনে ফেলে ফুললেই সোজা পাতে এসে পড়ে গরম গরম রুটি। কিন্তু বাড়িতে বানানো রুটি শরীরে ডেকে আনে একাধিক রোগ। এমনকি এভাবে দীর্ঘদিন খেলে শরীরে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায় বলে সাবধান করছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, রুটি ফোলানোর জন্য গ্যাসের ওভেনে সরাসরি উচ্চ তাপমাত্রায় আগুনে সেঁকা হয়, আর তাতেই নাকি বাড়ছে বিপদ, দাবি বিশেষজ্ঞদের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, ওভেনের ব্যানারের মুখ থেকে বেরোনো আগুন ফুসফুসের ওপর সব থেকে বেশি প্রভাব ফেলে, তার সঙ্গে হৃদরোগের ঝুঁকিও বাড়ে। তাছাড়াও উচ্চ তাপমাত্রায় রান্না করলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, রোগের ঝুঁকি আরও বেড়ে যায়। আর যখনই কিন্তু আপনি ওভেনের ওপর সরাসরি রুটি সেঁকেন, তার এটাই বিষাক্ত গ্যাস রুটির মধ্যে প্রবেশ করে, এতে গাঢ় সিনোজাইন উপাদান থাকে, এতেই দেহে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। 2015 তথ্য প্রযুক্তি এবং পরিবেশ বিজ্ঞানে বলা হয়েছিল, রান্না করার গ্যাস থেকে কিছু কিছু মারাত্মক দূষণ এই শিখায় রয়েছে, কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন ডিঅক্সাইড, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই গ্যাসের শিখাকে মারাত্মক ক্ষতিকারক বলে ডাক দিয়েছেন। এতে শ্বাসতন্ত্রে রোগের ঝুঁকি বাড়ে, হার্টের সমস্যাও হতে পারে, এমনই রিপোর্টে বলা হয়েছে। বাড়ে ক্যান্সারের ঝুঁকিও। বিশ্ব স্বাস্থ্য সংস্থা রিপোর্টে বলছে, গ্যাসের উচ্চ তাপমাত্রায় রান্নার ক্ষেত্রে বাড়াতে পারে বিপদ। বিশেষত সরাসরি এইভাবে গ্যাসের শিখার ওপর কাঁচা রুটি ফেলে ফোলানোর ক্ষেত্রে রুটিতে সরাসরি বিষাক্ত গ্যাস প্রবেশ করে, এতে থাকে কার্সিনোজেনিক কম্পাউন্ড। তাই এই পদ্ধতিতে রুটি বানানো হলে ক্যান্সারের সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায় শরীরে।